আটানব্বই নম্বর সূরা বাইয়িনা মদিনায় অবতীর্ণ হয়েছিল। আয়াত আট, রুকু এক। শুরুতেই নাম তার বিরাট অসীম, আল্লাহ করুণাময় রহমানুর রহিম। রুকু এক। আহলে কিতাব যারা আনেনি ঈমান, যতদিন আসেনি কোনো সুস্পষ্ট প্রমাণ, কুফরি ছাড়েনি যত মুশরিকগণ, আল্লাহর তরফ হতে রাসূল একজন পবিত্র সহিফা পাঠ করিত তখন, লিখিত ছিল তাতে সঠিক বিষয়। যখন তাদের উপর কিতাব দেয়া হয়, বিভিন্ন দলে তারা ভাগ হয়ে রয়। অথচ পেল তারা এমনই আদেশ, ইবাদতে করিবে সবাই চিত্তনিবেশ। সালাত কায়েমে রবে নিবেদিত প্রাণ, সঠিক এই ধর্মসহ যাকাত প্রদান। আহলে কিতাবি যারা কুফরি করে, দোজখে জ্বলিবে তারা চিরকাল ধরে। তারাই সৃষ্টির মাঝে সবচেয়ে অধম, নেককারী মুমিন রহে সবার উত্তম। প্রতিদান পাবে তারা প্রভুর কাছে, চিরকাল তাদের তরে জান্নাত আছে। পাদদেশ দিয়ে যার ঝর্ণা বয়ে যায়, সবাই তারা চিরকাল থাকিবে সেথায়। আল্লাহকে সবাই তারা সন্তুষ্ট করে, তারাও খুশি রহে আল্লাহর উপরে, কারণ তারা ভালো রয় প্রভুর ডরে।